নমস্কার, জয় গুরু বামদেব, জয় মাতা, জয় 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 মাতা, জয় জয়।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত কি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি ওং সূচি মহালক্ষ্মী দেব্যై নমঃ। ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
নমস্কার বন্ধুরা, আমার নাম সুমিত দাস। তোমরা হয়তো টিকটকে নাম শুনেছো দুলাল শাস্ত্রী ওরফে রাজুদা। তো রাজুদার কৌশিকী অমাবস্যা একটা টোটকা আমি অ্যাপ্লাই করে আমার পাওনা টাকা ফিরে এসছে। তো thank you so much রাজুদা।
জয় জয় তারা, ওম নমঃ শিবায়।
নমস্কার, আমার নাম দেবু ঘোষ, আমি চিংড়িঘাটায় থাকি। আমি Maharaj Sri Dulal শাস্ত্রীর ভিডিও ইউটিউবে দেখি এবং তা ফলো করতে থাকি। ওনার ভিডিও ফলো করে আমি খুবই উপকার পেয়েছি। তাই আমি সিদ্ধান্ত নিই ওনার সাথে দেখা করব এবং দেখা করি সোদপুর পানিহাটি চেম্বারে। ওনাকে আমার সমস্যার কথা জানাই। উনি আমাকে একটি প্যাকেজের কথা বলে। প্যাকেজটি আমি ওনার কাছ থেকে নিই এবং প্যাকেজটি খুবই ভালো। প্যাকেজটি নিয়ে আমি আমার সমস্যার সমাধানের পথের দিকে এগিয়ে চলেছি। নমস্কার।
আমি সিদ্ধার্থ বসাক, আমি সল্টলেক করুণাময়ীতে থাকি। আমি ইউটিউবে শ্রী Maharaj Dulal শাস্ত্রী ওরফে রাজুদার ভিডিও দেখতাম, প্লাস উনি যেই টিপসগুলো দিত বা টোটকাগুলো দিত আমি সেইগুলো ফলো আপ করতাম। ফলো আপ করে আমি ফলপ্রদ ফলপ্রদ হওয়ার পর আমি রাজুদার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমার যেহেতু নিয়ারেস্ট বাই চেম্বার হলো সোদপুর পানিহাটি, আমি সোদপুর পানিহাটিতে যাই। যাওয়ার কারণে রাজুদার সাথে বসে সামনাসামনি একটা কনসাল্ট করি। কনসাল্ট করার পর রাজুদা বল আমাকে একটা প্যাকেজ দিলেন, কি জাদুই প্যাকেজ। আমি প্যাকেজটা নিলাম। প্যাকেজটা নিয়ে আমার কাজ হয়েছে, ফল পেয়েছি। ফল পাওয়ার পর রাজুদা আমাকে বলেছিল প্যাকেজটা দেওয়ার সময় যে তোমার কিন্তু প্যাকেজটা নেওয়ার তিন মাসের মধ্যে তারাপীঠ আসতে হবে। আমি বলেছিলাম ঠিক আছে। নেওয়ার আমি বিগত এক মাসের মধ্যেই আমি তারাপীঠ যাই। তারাপীঠ গিয়ে একটা যজ্ঞের জন্য গেছিলাম, যজ্ঞ করে কমপ্লিট করে কাজ মিটিয়ে এসেছিলাম। আসার পর আস্তে আস্তে একদিনে তো আর ফল পাওয়া যায় না, সব কিছু তো সময় দিতে হয়, সময় দিলে সব কিছুই পাওয়া যাবে, কোনো ব্যাপার নেই। আমি একটা জিনিস মানি, যে কোনো মানুষ যে কোনো সমস্যায় যদি কোনো কারণে ফেসে থাকে, যদি মন থেকে বিশ্বাস করে তাহলে একবার রাজুদার সাথে কনসাল্ট করা উচিত। আশা করি ফল পাবেন, আমরা যদি পাই আপনারাও পাবেন, নিশ্চয়ই হতে পারে। নমস্কার।
নমস্কার, আমি সৌরভ মণ্ডল বলছি দীঘা থেকে।
অনেক দিন আগে আমি ভিডিও দেখছিলাম ইউটিউবে। তো দেখতে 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 স্যারের ভিডিও পাই, শ্রী দুলাল শাস্ত্রী স্যার। তো আমি ভাবছিলাম যে অনেক জ্যোতিষী দেখেছি, অনেক তান্ত্রিক দেখেছি, তো কোনো মতেই কোথাও সাকসেস পাইনি।
সব কথাগুলো আমাদের।
তো ভেবেছিলাম যে হাল ছেড়ে দেবো, আর এসব করে কিছুই হবে না। তারপর ভাবলাম যে না, একবার লাস্ট চান্স নিই, একবার দেখাই স্যারকে, তো কী হয় ব্যাপারটা জানা যাক। তো স্যার অনেক কিছু অনেক রকম বলছে, তো যদি কিছু ঠিক করা যায়, তো তার জন্যে আমি ফোনটা লাগাই। তো প্রথমে ধরেছিল অ্যাসিস্ট্যান্ট, তারপরে অ্যাসিস্ট্যান্টে ওনার নম্বর দেয় একটা হোয়াটসঅ্যাপ নম্বর। তো ওখান থেকে আমি স্যারের সঙ্গে যোগাযোগ করি। তো স্যার স্যার আমাকে বললেন যে কী সমস্যা। তো স্যার আমাকে বলল, তো প্রথমে নাম বললাম আমি আর আমার ওয়াইফের নাম। তো নাম শুনে স্যার এত কিছু তথ্য বলে দিল বলে দিল যে আমার বাড়িতে কী সমস্যা হচ্ছে, কী ব্যাপার, কী মানে সমস্যার মধ্যে ঝুলে আছি, সব কিছু স্যার নাম শুনেই বলে দিল। আমি অবাক হয়ে গেলাম যে নাম শুনে এত কিছু বলে দিল, বলে দেয়, তাহলে কাছে গিয়ে স্যার কী না কী আবার করতে পারে। তারপর স্যার আমাকে একটা একটা প্যাকেজের কথা বলে। তো আমি আমি হ্যাঁ বলে দিলাম সঙ্গে সঙ্গে।